আজ একটা বিশেষ দিন। আমি আমার এই ছোট্ট মায়ের জন্য নিজের সামর্থ্য মতো একটা ছোট্ট সোনার চাঁদ কিনতে এসেছি। সামনেই তো মায়ের অক্ষয় পাত্র অনুষ্ঠান, যেটা অনুষ্ঠিত হয় অক্ষয় তৃতীয়ার দিন। অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য তো আমরা কম বেশি সবাই জানি। এই দিন ভালো বা মন্দ যে কাজটাই আমরা করি না কেন সেটাই অক্ষয় হয়ে থাকে। আর জানো তো, এই দিন মা ধনী দরিদ্র জাত পাত নির্বিশেষে সবার হাতের রান্না করা খাবারই গ্রহণ করেন। মায়ের কপালের এই চাঁদটা আমি দোকানে দেখিয়ে এই চাঁদটা বানিয়েছি। যার জন্য কিনেছি তাকে একবার না দেখালে হয়, তাই ভিডিও কলে দেখিয়েও নিয়েছি তাকে। এই দিন মাকে সামর্থ্য অনুযায়ী সোনা দান করার একটাই কারণ, সোনা হলো মান সম্মান ও ঐশ্বর্যের প্রতীক। তাই এই দিনকে মাকে সোনা দান করলে ধনভাণ্ডার অক্ষয় হয়ে থাকে। আর যারা অন্ন দান করে তাদের বংশে কখনো অন্ন কষ্ট আসে না। আমি আগের বছরও এই দিনে মায়ের জন্য নিজের হাতে পায়েস রান্না করে নিয়ে গিয়েছিলাম। এবছরও ইচ্ছে আছে সকালবেলা উঠে শুদ্ধ বস্ত্রে মায়ের জন্য রান্না করে কিছু নিয়ে যাওয়ার। তাই আগামী তিরিশে এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়ার দিন মায়ের এই সুন্দর মুখটা দর্শন করে নিজেদের জীবন সুখ সমৃদ্ধিতে ভরিয়ে তোলো। জয় ma Shyamsundari.